মুর্শিদপুর দরবার শরীফ এমন একজন আল্লাহর ওলির দরবার, যেখানে বিশাল বড় মসজিদ রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে অনুষ্ঠিত হয়। স্বয়ং পীর সাহেব হুজুর নিজে প্রত্যেক নামাজে উপস্থিত থেকে জামাতে অংশগ্রহণ করেন। এমনকি সেই দরবারে মাজারও নাই, সেজদা হওয়া তো দূরের কথা। পীর সাহেব হুজুর নিজে কারো কদম বসিও নিতে চান না, সেজদা নেওয়া তো আরো দূরের কথা। মাঝে মধ্যে বিশেষ বিশেষ সময় কদম বসি করা যায়, কিন্তু সেজদা টোটালি নিষেধ। সেই দরবার আমরা বারবার পর্যবেক্ষণ করে দেখেছি, কোনো ধরনের শিরক বা ভণ্ডামি এগুলি সেখানে নেই। ওয়াহাবিরা যে কি ভয়ঙ্কর মিথ্যাবাদী, এটা কল্পনাও করতে পারবেন না। মানে তাদের এই সৃষ্টিটাই হয়েছে, তাদের জন্মটাই হয়েছে মিথ্যার উপরে। আল্লাহর ওলিদের সম্পর্কে তারা মিথ্যা তহমত দিয়ে থাকে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আপনারা আলাউদ্দিন জিলাপির কথাগুলো শুনলেন। এই জিলাপি বলতেছে যে মুর্শিদপুর যে দরবার শরীফ আছে একটা, এই দরবারে নাকি কোনো শিরিক নাই, কোনো ভণ্ডামি নাই, এটা একদম একটা আল্লাহর ওলির দরবার। আর এখানে এই বিষয়টা নিয়ে ওয়াহাবিরা, মানে যারা এই দরবারের বিরোধিতা করে বা যারা শিরিক বিদাত আছে বলে বলে, তাদেরকে সে ওয়াহাবি বলতেছে এবং বলতেছে এদের জন্মটাই মিথ্যা, এরা মানে কি পরিমাণ ভয়ঙ্কর মিথ্যুক। তো আসলে এই আলাউদ্দিন জিলাপির মতো এইরকম যে একদল নমরুদের ছেলে বাংলাদেশে আছে, যারা নিজেদেরকে সুন্নি বলে পরিচয় দেয়, আসলে আমি এদেরকে সুন্নি বলি না, আমি এদেরকে বলি সুন্নি নামের চুন্নি। এই নমরুদের ছেলেরা যে কি পরিমাণ নষ্ট, কি পরিমাণ ভ্রষ্ট, এর বাস্তব প্রমাণ আপনি আমার ভিডিওগুলোতে পেয়ে যাবেন এবং একটু ভালো করে দৃষ্টি দিলে আপনারা পেয়ে যাবেন। দেখেন, এই নমরুদের ছেলেরা না বুঝে কোরআন, না বুঝে হাদিস, না বুঝে দিন। আমার তো মনে হয় যে 1400 বছর পরে সেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল এবং আবু জাহেলের যে অনুসারী যারা, এরাই হচ্ছে এই নমরুদের ছেলেরা। আজকে বাংলাদেশের সুন্নি নামক চুন্নি একদল যে আছে, এই নমরুদের ছেলেরা, এরাই হচ্ছে সেই দল। এই নমরুদের ছেলেরা, এই সুন্নি নামক চুন্নিরা, এরা বিভিন্ন ভণ্ডপীরের দরবারের গোলামি করে থাকে। এরা তাদের পাঁচ আটা গোলাম। এই গোলামেরা জেনে না জেনে, বুঝে না বুঝে অন্ধ হয়ে গেছে। এরা বিভিন্ন অন্ধত্বপূর্ণ কথাবার্তা বলে থাকে। এই জন্য আমি বলে থাকি যে মাথা খারাপ না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, তেমনি ইমান আকিদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ সুন্নি নামক চুন্নিদের দলে যায় না এবং এই ভণ্ডপীরদের দলে যায় না। তো এই নমরুদের ছেলেটা থাকে ঢাকায়। সে এখানে যখন আটরশি থেকে বের হয়ে এসেছে, বের হয়ে আসার পর তার তো একটা খড়কুটার দরকার। তো এখন সে খড়কুটা হিসাবে এই নিকৃষ্ট বিদাত এবং ভণ্ডের যে কারখানা, যে মুর্শিদপুর নামক যে এই বিদাতের কারখানা, এই বিদাতের কারখানাকে এখন সে বেছে নিয়েছে এবং এখানে এসেছে, এখন চামচামি আর দালালি শুরু করে দিয়েছে। তো সে যে বলল যে এখানে কোনো প্রকার শিরক, কুফর এবং বিদাত নাই, আমি এর বাস্তব প্রমাণ একটু আপনাদেরকে দেখাইতে চাই। আসেন, এখানে কোনো প্রকার বিদাত এবং কোনো প্রকার ভণ্ডামি, কোনো প্রকার গুমরাহি, কোনো প্রকার কবিরা গুনাহের কাজকর্ম, হারাম কোনো কাজকর্ম আছে কিনা, তো আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। আসেন, আপনারা একটু লক্ষ্য করেন।
এখানে একটা ব্যক্তিকে আপনারা দেখতে পাইলেন, যে ব্যক্তিটা এখানে গান গাইতেছে। আর এই জায়গায় আপনারা লেখা দেখতে পাইতেছেন মুর্শিদপুর পাক দরবার শরীফের হাদিয়া মাল। তার মানে এরা বছরে উরস করে থাকে, ওই উরসের সময় তারা তাদের যে মিয়াজি আছে একদল, এরা হচ্ছে পীরের নিচ দিয়েই, এরা বিভিন্ন এলাকায় এক একজন এক এক এলাকার দায়িত্বে আছে, তারা ওই সমস্ত এলাকায় এই পীরের দালালি করে থাকে এবং এই পীরের কাছে খেলাফত পাইলে এরা নিজেরা এক সময় পীর হয়ে যাবে। তো এদেরকে মিয়াজি বলা হয়। এখানে যে লোকটাকে আপনারা দেখলেন এর নাম হচ্ছে ইদ্রিস আলী প্রফেসর। সে প্রফেসর মানুষ, আমাদের এলাকায় এটাকে গ্রাম্য ভাষায় এটাকে মানুষেরা পর্বসার বলে থাকে। এর নাম হচ্ছে ইদ্রিস আলী। এটা আমাদের এলাকাতেই এর বাড়ি, আমাদের এলাকার পাশের এলাকায় এর বাড়ি। তো এই লোকটাকে আপনারা দেখলেন, এই লোকটা আমার নিজের মিয়াজি ছিল। আমি নিজেও একে মিয়াজি মানতাম, আমার পরিবারের সবাই একে মিয়াজি মানতো, আমার গোষ্ঠীর সবাই একে মিয়াজি মানতো। সে আমার বাড়িতে আসতো, আমার বাড়িতে থাকতো। আমি দেখেছি আমার গোষ্ঠীর, আমার বংশের অনেক নারী পুরুষ একে সরাসরি সেজদা করেছে এবং আমি নিজে এর সাক্ষী, আমি এর রাজ সাক্ষী, আমি নিজে একে সেজদা করেছি এক সময়। আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করেছেন, ফিরে এসেছি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা আমাকে হকের পথে অটল রাখেন। এই নষ্ট লোকটা, এই নষ্ট লোকটা আপনারা হয়তো জানেন না, আপনারা যদি আমার এলাকায় আসেন তাহলে আপনারা খবর নিতে পারবেন। ইদ্রিস আলী এই লোকটা মহিলাদেরকে মাঝখানে চতুর্পাশে নিয়ে সে মাঝখানে দাঁড়িয়ে লুঙ্গি ড্যান্স করে। এর বাস্তব প্রমাণ আমাদের কাছে আছে এবং আমি নিজে এর সাক্ষী। আপনারা যদি আমার এলাকায় আসেন, কারো যদি সন্দেহ থাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। সে নিজে মহিলাদেরকে চতুর্পাশে রেখে লুঙ্গি ড্যান্স করে, নামাজ কালাম ঠিকঠাক মতো পড়ে না, এর আগে তো পড়তোই না এবং নামাজ কালামের বিরুদ্ধে কথাবার্তা বলে। এখন যেহেতু বুড়া হয়ে গেছে এবং এখন উলামায়ে কেরামের সংখ্যা বাড়ছে, তাবলিগের লোকের সংখ্যা বাড়ছে, চক্ষু লজ্জায় পড়ে সে নামাজ পড়ে। হঠাৎ করে সে একদিন আমার মসজিদে আসছিল, আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই, এটা মোটামুটি আরো কয়েক বছর আগের কথা। সে জানে না যে আমি এই মসজিদে জুমার নামাজ পড়াই। হঠাৎ করে সে এসেছে, আসার পরে দেখে তো আমাকে, আমাকে দেখে ওর মাথা নষ্ট, হাই হাই এটা কোথায় আসলাম। তো এখন মসজিদে ঢুকে পড়েছে, সেখান থেকে তো বেরো হতে পারে না। পরে শেষ পর্যন্ত আমার ওখানে নামাজ পড়েছে। আমি ওকে দেখার পরে আমি আলহামদুলিল্লাহ কিছু আলোচনাও করেছি। তো আমার চারটা বোন আছে, এর মধ্যে সবার বড় যে বোন, সে বোন যে এলাকায় আছে ওই এলাকায় এখনো এর অসংখ্য ভক্তরা রয়ে গেছে। তো সে আমার বোনকে গিয়ে বলেছিল যে দেখো তোমার ভাই, সে তো একসময় আমার ভক্ত ছিল, এখন সে আমার সামনে, আমি যখন মসজিদে গেলাম, সে আমার সামনে এইরকম এইরকম কথাবার্তা বলল, দেখিও এ কিন্তু বিপদে পড়ে যাবে। আমার সামনে কোনো একজন হুজুর এক সময় উমুক এলাকায়, সে আমার সামনে একটু এক পায়ের উপরে আরেক পা তুলে দিয়ে মানুষ কথা বলে না, তো এরকম কথা বলেছিল, সেই জন্য তার পাটা নষ্ট হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই জন্য তোমার ভাই যে আমার সাথে এরকম, আমি উপস্থিতিতে এরকম কথাবার্তা বললো, তারও একটা বিশাল ক্ষতি হবে, তুমি মনে রাখো এবং তাকে বলে দিও। তো আমার বোন যখন বাড়িতে বেড়াইতে আসছে, সে এখন বলতেছে যে এই অবস্থা এরকম নাকি হয়েছিল। আমি বললাম হ্যাঁ। তো বলতেছে যে তাহলে তো এইরকম এরকম বললো। তো আমি কি আর বলবো, আমি বললাম যে দেখো, এগুলা তো আমাকে বুঝাইতে হবে না, আমি তো তোমাদের চাইতে এই সমস্ত ভণ্ডদের ব্যাপারে বেশি জানি। আমি তো প্রত্যেক শুক্রবারে এই দুজার এখানে গিয়ে নামাজ তো পড়তামই না, আমার আব্বা নামাজ পড়তোই না। দেখেন ওখানে যে উরস হয়, এই আলাউদ্দিন জিলাপি, এই নমরুদের ছেলেটা অনেক কথাবার্তা বলে ওখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। এই জিলাপির বাচ্চা তো মসজিদের ভিতরে থাকে, মসজিদের বাইরে অসংখ্য ভক্তরা নামাজ পড়ে না। বিশেষ করে এদের যারা শক্ত ভক্ত হয়, একটু শক্ত ভক্ত, এরা নামাজের বিরুদ্ধে কথা বলে। এরা নামাজকে তিন ভাগ করছে, ওয়াক্তিয়া, দায়েমিয়া, কায়েমিয়া। এরা কায়েমি সালাত পড়ে, এরা এই ওয়াক্তিয়া সালাত পড়ে না। এরা বলে নিরিখ বান ধরে দুই নয়নে, ভুইল না মন ভুইল না তারে, মানে সবসময় বাবার ধ্যানে, বাবার জিকিরে, হাই বাবা হাই, হাই বাবা হাই, এইরকম ভাবে বাবার ধ্যানে বাবার জিকিরে থাকাকেই এরা নামাজ মনে করে থাকে। এবং এটাই নাকি তাদের কাছে সবচাইতে বড় নামাজ। আর পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এরা শরীয়তের মৌলবী, আর ওরা মারেফতের নামাজ পড়ে, এই ধরনের কথাবার্তা বলে থাকে। যদি কারো ডাউট থাকে, কারো বিশ্বাসে কমতি থাকে, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি আমার এলাকায় আসেন, আমি চোখে আঙ্গুল দিয়ে আপনাকে দেখিয়ে দিব। আমার এই এলাকার মধ্যে, এই সাধুরপাড়া ইউনিয়নে এখনো যারা এই দুজা পীরের সবচাইতে শক্ত ভক্ত, সবচাইতে কঠিন ভক্ত, এরা পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, ঈদের নামাজটা পর্যন্ত ঠিকঠাক মতো পড়তে যায় না, জুমার নামাজটা পর্যন্ত পড়ে না। এবং এই সাধুরপাড়া ইউনিয়নের মধ্যে এই পীরের ভক্ত যে এলাকার মধ্যে সবচাইতে বেশি, আপনারা গিয়ে ওই মসজিদটা দেখবেন, মসজিদের করুণ অবস্থা। অল্প কয়েকজন মানুষ সেখানে নামাজ পড়ে, তাও ইদানিং শুরু করছে, এর আগে ছিল না। ইদানিং আলহামদুলিল্লাহ তাবলিগের মেহনত, উলামায়ে কেরামের মেহনত, এবং আমি যেহেতু এই এলাকায় আছি, আমি নানান কথাবার্তা বলি, এই কথাবার্তাগুলোর চাপে পড়ে এই নাফরমানেরা এখন মসজিদে যায় কিছু, মাত্র কিছু। তারপরে যারা নরম ভক্ত, শক্ত ভক্ত না, শক্ত ভক্ত যেগুলো আছে, এরা নামাজের ধারে কাছে যায় না। এরা এই নামাজ পড়াকে এরা খারাপ মনে করে। এরা বলে এই নামাজ পড়লে তাহলে আমাদের বাবার এই যে ওজিফা আছে বা বাবার যে দাউন আমরা ধরেছি, এটা নষ্ট হয়ে যাবে। এর বাস্তব প্রমাণ আমি নিজে। তো এখানে আপনারা যে জিনিসটা ভিডিওতে দেখলেন, এখানে ঢোল বাদ্য বাজিয়ে নাচা হচ্ছে, গান গাওয়া হচ্ছে। আপনারা একটা বিষয় দেখেন তো, ঢোল বাজনা কি ইসলামে জায়েজ? এখানে জুড়ি বাজানো হচ্ছে, খমক বাজানো হচ্ছে, ঢোল বাজানো হচ্ছে। এই যে বাদ্য বাজনাগুলো বাজানো হচ্ছে, ইসলামে কি বাদ্য বাজনা জায়েজ নাকি হারাম? এই আলাউদ্দিন জিলাপি, এই নমরুদের ছেলেটাকে আপনারা যদি পারেন এই ভিডিওটা একটু প্রচার করে জিলাপির বাচ্চা পর্যন্ত পৌঁছায় দিয়েন। এই আলাউদ্দিন জিলাপির এই নমরুদের ছেলের আইডি পর্যন্ত আমার ভিডিওটা একটু পৌঁছায় দিয়েন। এবং যারা এই মুর্শিদপুর দরবারের এই সমস্ত দূরের যে সমস্ত এই সুন্নি নামক চুন্নির নমরুদের ছেলেরা আছে, যারা কোনো কিছু না জেনে না বুঝে এর এখানে এসে সাফাই গাইতেছে, অসংখ্য মানুষের ইমান চুরি করতেছে, এই নমরুদের ছেলেরা যদি আমার ভিডিওটা দেখে তাহলে হয়তো এরা কি বলবে আমি জানি না। আপনারা যদি সামর্থ্য হয় তাহলে আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছিয়ে দিবেন। এখানে দেখেন ঢোল বাদ্য বাজানো হচ্ছে। ঢোল বাদ্য বাজানো কি ইসলামে হালাল?
এটা কি হারাম নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি হারাম করেননি? বনি ইসরাইলের 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক। এই যে সৌতুন শব্দ, এখানে প্রত্যেকটা তাফসীরের কিতাব আপনারা খুলে দেখেন, এই সৌতুন দ্বারা এই গান বাজনাকে বোঝানো হয়েছে। এই গান বাজনা কি হালাল? এবং সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আমরা যেটা জানি, এবং স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অসংখ্য হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাহ তাআলা বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারনি রব্বি আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামিরি ওয়া আওসানি ওয়াস সুলবি ওয়া আমরিল জাহিলিয়া। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাউ বিজ-জারআ বিন নামা। স্পষ্টভাবে হাদিস সমূহের মধ্যে গান বাজনাকে নিষেধ করা হয়েছে। এর কয়টা প্রমাণের দরকার? এই আলাউদ্দিন জিলাপি, এই নমরুদের ছেলেটা কি জানে এরা কি করে? নমরুদের ছেলেটা ঢাকা থেকে আসে, এসে কি একটা ওর পীরের ওখানে থাকে, থেকে তারা মনে করে যে এরকম, অথচ এর কি অবস্থা আছে ভিতরে, এদের কি অবস্থা আপনারা দেখেছেন? এখানে হাজার হাজার মানুষ আসে, কয়টা মানুষের মাথায় টুপি আছে, কয়টা মানুষের মুখে সুন্নতি দাঁড়িয়ে আছে? এমন কিছু শক্ত ভক্ত আমার এলাকায় আছে, এর যারা মৌলিক ভক্ত, মূল ভক্ত, শক্ত ভক্ত, ওদের দাড়ির এই দাড়ির ভিতরের যে এই শিকড়গুলা আছে, মানে গুড়াগুলা আছে, এগুলা পর্যন্ত পেকে গেছে, কিন্তু সে দাড়িকে এমন ভাবে চাষে এখন পর্যন্ত, এই দাড়িকে চাষতে চাষতে একদম ওর চেহারার মধ্যে মুসলমানিত্বের যে একটা নূর, এই নূরটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। বিধর্মীদের মধ্যে, বিধর্মীয় দাড়ি ছাড়া বিধর্মী এবং দাড়ি ছাড়া মুসলমান, তারপরেও একটা ইসলামের কেমন যেন একটা আকার বোঝা যায়, যে কারণে বোঝা যায় যে এই ব্যক্তিটা মুসলমান। কিন্তু এর কিছু ভক্ত এরকম যারা দাড়িগুলাকে এমন ভাবে চাষতে চাষতে ওই ইসলামের আকারটা পর্যন্ত নষ্ট করে ফেলেছে। আর এই নমরুদের ছেলে বলতেছে এখানে কোনো প্রকার খারাপই নাই। এই নমরুদের ছেলে জানেটা কি? আমি নিজে আমার আব্বার সাথে প্রত্যেক শুক্রবারে এই দুজার দরবারে যাইতাম। ওরে তো সেজদা, আমার আব্বা ওরে সেজদা করতো, আমিও করতাম। আল্লাহ তাআলা মাফ করেন, ওরে না পাইলে আমি আমার আব্বাকে দেখতাম এর স্যান্ডেলের উপর সেজদা করতো অথবা এর খাটের উপর সেজদা করতো এবং আমাকে সেজদা করতে বলতো, আমি নিজে করতাম। এখানে পর্দার কোনো প্রকার বালাই নেই। ওই দরবারের মধ্যে যখন যাওয়া হয়, ওখানে যেহেতু উলামায়ে কেরাম আছে এবং ওখানে সমালোচনা হওয়ার বিষয় আছে, এই জন্য ওখানে পর্দার জন্য আলাদা করে একটা গেট করে দেওয়া হয়েছে, মহিলারা ভিতরে থাকে। কিন্তু বাইরে পর্দা বলতে কোনো কিছু এদের নাই। আপনারা যারা আমার এলাকায় আশেপাশে আছেন, আপনারা নৈমিয়ার বাজারকে চিনেন। এই নৈমিয়ার বাজার দিয়ে যখন এদের ভক্তরা যায়, আপনারা দেখবেন ভটভটির মধ্যে এবং বিভিন্ন গাড়ির মধ্যে চতুর্পাশে পুরুষেরা থাকে, মাঝখানে মহিলারা থাকে। মহিলা খোলা চুলে জিকির করতে করতে, হাই বাবা হাই করতে করতে এই ভণ্ডের বাড়ির দিকে যায়। এবং এখনো আমার এলাকায় এর অনেকগুলা ভণ্ড আছে যারা পুরুষ মহিলা একসাথে হয়ে এখনো জিকির করে, পুরুষ মহিলা একসাথে হয়ে এখনো জিকির করে। ঢোল বাদ্য এদের সঙ্গী, এরা একতারা, জুড়ি, খমক, ঢোল, নানান ধরনের বাদ্য বাজনা বাজিয়ে থাকে। এখনো এই যে যেই ব্যক্তিকে আপনাদেরকে আমি দেখাইলাম, এই ব্যক্তিকে এরা এখনো সেজদা করে। এখনো আমার এলাকায় এই সমস্ত ভণ্ডামি চলমান এবং এগুলা চলতেছে। আপনারা এই ব্যক্তি সম্পর্কে, এই ব্যক্তি হচ্ছে ইদ্রিস আলী এর নাম। অথচ এই যে দেখেন, আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই, এখানে আরেকটু স্পষ্ট দেখতে পাবেন।
এই ভিডিওতে আপনারা যে লোকগুলাকে দেখতে পাইতেছেন, এরা হচ্ছে আমার সাধুরপাড়া ইউনিয়নের লোক। আপনারা অনেকেই হয়তো চিনবেন। দেখেন এখানে এই যে মহিষ ধরে আছে, দেখেন এক পাশে, এই যে এক পাশে মহিষ ধরে আছে, এটা হচ্ছে আমার এই সাধুরপাড়া ইউনিয়নের মানুষ। এই যে আরেকটা মহিষ ডান হাতে ধরে আছে, সে হচ্ছে সাধুরপাড়া ইউনিয়নের মানুষ। এখানে অধিকাংশ সাধুরপাড়া ইউনিয়নের মানুষ। এটা সাধুরপাড়া ইউনিয়নে এই কাহিনীটা হচ্ছে। দুইটা মহিষ ওরা কিনেছে, এখন এই মহিষ দিয়ে টাকা উঠাবে, টাকা উঠিয়ে গ্রামে গ্রামে, এই যে আরেকটা গরু, ওই যে দেখেন মহিষের পিছনে মহিষ দুইজন ধরে আছে, ওই যে আরেকজন, এটাও হচ্ছে এই সাধুরপাড়ার মানুষ, ওই যে গরু ধরে আছে, এরা হচ্ছে সব আমার পরিচিত মানুষ। আর এই যে সামনে যে লোকটাকে আপনারা দেখতে পাইতেছেন, এটাই হচ্ছে সেই ইদ্রিস আলী, যে এই দুজা পীরের সবচাইতে প্রবীণ মিয়াজি, দুজা পীরের সবচাইতে প্রবীণ মিয়াজি। আপনারা যদি ওর দরবারে যান, যদি শুক্রবারে যান অথবা যে কোনো ফাংশনের সময় যান, এটা হচ্ছে মহাপবিত্র 30শে আশ্বিন, 30শে আশ্বিনের কাফেলা। আপনারা যদি এখানে যান তাহলে এই লোকটাকে দেখবেন, সে দুজা পীরের আশেপাশে মাটিতে বসে থাকে। এই যে এখন দাড়ি রাখছে মোটামুটি, তখন দাড়িকে এই 70 দাড়ি হিসেবে রাখতো, এখন একটু বুড়া হয়েছে এবং এখন ইসলামের লোকজনের অবস্থা বাড়ছে, যে কারণে এখন এটা একটুটা দাড়ি রাখছে। সে দেখবেন 30শে আশ্বিন অথবা আপনারা যদি কখনো যান তাহলে দেখতে পাবেন যে এই লোকটা তার ওই পীরের পাশে বসে থাকে। এটাই হচ্ছে এই ইদ্রিস আলী, এর নাম ইদ্রিস আলী প্রফেসর। তো এইরকম ভাবে এখানে এই যে ঢোল বাজনা বাজিয়ে যে নাচানাচি এরা করলো, এটা কি ইসলামে জায়েজ? আমি জিলাপির বাচ্চাকে বলতে চাই, এই নমরুদের ছেলেটাকে বলতে চাই, এই সমস্ত খোঁজ তুই কখন নিলি? ওর ভক্তরা কি করে? দরবারের মধ্যে যখন মৌলভীরা আসে, আরে মৌলভী, আরে নমরুদের ছেলে, তোদেরকে নিয়ে এর ভক্তরা হাসাহাসি করে। এ নমরুদের ছেলে, তোর কি চোখে পড়ে না? এত বড় বড় মানুষ, এত বয়স হয়ে গেছে, এত বড় ভক্ত, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যায়, বুকের মধ্যে লাথি মারার মতো করে থাপ্পড় মারে, মাথার মধ্যে থাপ্পড় মারতেছে, কিন্তু একটার মুখে দাড়ি আছে? কয়টার মুখে দাড়ি আছে? তুই কি দেখিস না? তোর চোখে পড়ে না? কয়টার মাথায় টুপি আছে? তোর চোখে পড়ে না? এ নমরুদের ছেলে, এগুলা কি সুন্নত না? দাড়ি রাখা কি সুন্নত না? কিসের জিকির, কিসের কান্না? এ নমরুদের ছেলে, যদি কান্নাটা ইসলামের দলিল অনুযায়ী পড়ে তাহলে ওই কান্নার দাম আছে, আর যদি চোখের পানি শিরকের মধ্যে পড়ে, ইসলামের বিপরীত পড়ে, ওই চোখের পানির কোনো মূল্য আছে? হে নমরুদের ছেলে, ওই চোখের পানির কোনো মূল্য আছে? কোরআন হাদিস পড়েছিস কিছু, নাকি তোর মাথাটাই নষ্ট? আমার তো মনে হয় এই নমরুদের ছেলে আলাউদ্দিন জিলাপি, এই জিলাপির মাথাটাই নষ্ট হয়ে গেছে, ওর ভিতরটাই নষ্ট হয়ে গেছে। শয়তান ওর মাথার মধ্যে প্রস্রাব করে ওর মাথাটাকে নষ্ট করে দিয়েছে। নয়তো এরকম স্পষ্ট বিষয় যেখানে আছে, এই বিষয়গুলো খোঁজ খবর না নিয়ে ওই পীরের দরবারে দু একদিন এসে কয়েকটা টাকা খেয়ে লম্বা লম্বা কথা বলে মনে করতেছে একদম স্বর্গে পৌঁছে দিল, আর এরা সব সহি মানুষ হয়ে গেছে। এর বাস্তব প্রমাণ এখনো এরা ঢোল বাজে। এখনো কোন বাপের বেটার যদি ডাউট থাকে, কোন প্রকার আমার কথা যদি মিথ্যা বলে মনে হয়, তাহলে কোনো বাপের ছেলে যদি, কোনো বাপের হালাল ছেলে আমার সাথে যদি চ্যালেঞ্জ করতে চায়, তাহলে তুমি আমার সাধুর পাড়ায় আসো, আমি তোমাকে দেখাবো এখনো ওদের ঘরে ঢোল আছে।
এখনো আমার সাধুর পাড়ায় এই দুজা পীরের মূল ভক্ত যারা, এখনো ওদের ঘরে ঢোল আছে, এখনো ওরা প্রত্যেক মাসের 5 তারিখ পালন করে, মাঝে মাঝে নাচানাচি করে। ওরা এইভাবে এখনো ঢোল বাদ্য বাজিয়ে নাচানাচি করে, এখনো করে, এখনো। আর এই নমরুদের ছেলেরা আসতেছে, আর ওই যে নষ্টাবদনি একটা আছে, এইরকম এই সুন্নি নামক চুন্নির দলেরা, এই নমরুদের ছেলেরা, এরা এখন এর সাফাই গাইতেছে। অথচ এই স্পষ্ট ভণ্ড, 100% ভণ্ড, এই দুজা পীর, এই দুজা পীরের ভক্ত এরা 100% ভণ্ড। এই নমরুদের ছেলেরা, এদেরকে কখনো আকীদা সম্পর্কে কথা বলে না, কোরআন সম্পর্কে কথা বলে না। এই নমরুদের ছেলেরা একদল, এই ভণ্ড পীরেরা একদল কুকুর পালছে এদের দরবারের মধ্যে। এরা নানান ঘেউ ঘেউ শিখছে, শুধুমাত্র কার কোথায় কোন শালা পীর, সম্বন্ধী পীর, তালই পীর, তারপরে কোন পীরের কোথায় একজনের ছেলে হয় নাই, বাবার কাছে এসে ছেলে পাইলো, কার ক্যান্সার হয়েছিল, চিকিৎসা করে ভালো হয় নাই, বাবা তারে ভালো করে দিল, এইরকম কিছু আকথা কুকথা, নষ্ট এবং ভ্রষ্ট কথা এই কুকুরেরা মুখস্থ করে রেখে দিয়েছে। আর এরা এগুলা বলে, আর একদল অতি জাহেল, অতি নিকৃষ্ট একদল নাফরমান, এরা কান্নাকাটি করে, হা বাবা, হু বাবা, পাইলাম না বাবা, খাইলাম না বাবা, শেষ বাবা, এরকম করে এই অতি জাহেল, অতি নিকৃষ্ট এরা এরকম ভাবে ধোকার মধ্যে পড়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হককে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।